একটা দেশ কতটা উন্নত, কতটা শক্তিশালী, এই জিনিসখানে আমরা কি করে নির্ণয় করতে পারি? যে সেই দেশ অর্থনৈতিক জিডিপিতে কত নম্বর র্যাঙ্কিং করছে গোটা বিশ্বের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে ডিফেন্সিং সিস্টেম র্যাঙ্কিংয়ে সেই দেশের কত নম্বর র্যাঙ্কিং আছে এবং সেই দেশটা বৈজ্ঞানিক প্রযুক্তিতে কতটুকু আগায় গেছে, এই সব উপরে দৃষ্টিভঙ্গি রাখে তারপর কিন্তু একটা র্যাঙ্কিং করা হয় যে এই দেশটা এতটা শক্তিশালী, এতটা আগায় গেছে, তাই তো? যেমন দেখো, গোটা বিশ্বের মধ্যে অর্থনৈতিক জিডিপিতে আমাদের ভারতের স্থান কিন্তু চার নম্বরে, যেই জায়গা বাজানদের দেশ পঁয়ত্রিশ নম্বরে, মানে চার অক্ষে চার, চার দুগুণি আট, তিন চারি বারো, চারি চারি ষোলো, চার পাঁচ চার সাত আট, চার নং চার নং ছত্রিশ, মানে হাতারা আমাদের থেকে নয় নং মানে নয় গুণ ভিসয় হ্যাসে অর্থনীতিতে, ঠিক আছে। আবার যদি ডিফেন্সিং সিস্টেম র্যাঙ্কিংয়ের দিকে আমরা চলে আসি, তখন কিন্তু গোটা বিশ্বের মধ্যে আমাদের ভারত কিন্তু চার নম্বর স্থান দখল করছে, অর্থাৎ গোটা বিশ্বের মধ্যে আমাদের ভারত কিন্তু শক্তিশালীর দিক দিয়ে চার নম্বরে, যেই জায়গা বাজানদের দেশ আছে পঁয়ত্রিশ নম্বরে। হ্যাঁ, তারা আমাদের থেকে কমসে কম ওই নয় গুণ পিছনে রয়েছে শক্তিশালী দেশ হিসাবে। এবং বৈজ্ঞানিক প্রযুক্তির কথা যদি আমরা চলি আসি, সেই জায়গায় কিন্তু বাজানদের দেশ আমাদের মোটামুটি বালেরও যোগ্য না। তার জলজান্ত উদাহরণ আমাদের মঙ্গলযান। আমাদের দেশের থেকে কিছুদিন আগে কিন্তু আমরা মহাকাশযান সাকসেসফুলি আমরা ওই জায়গা ফাটাইছি এবং তার নিয়ে বিশাল সমালোচনা হয়েছিল। এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নাই, যারা অস্বীকার করবে তারা টোটালি গাধার বাচ্চা, ঠিক আছে। তো সব দিকে দেখতে গেলে বাজানটা কিন্তু আমাদের দেশের থেকে অনেক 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 পিছইয়ে, মানে হাতার আমাদের ধারের কাছেই নাই, নয় গুণ পিছইয়ে। তারপরেও হাতারা গাধার নাগাল দিন ভরে কি করে কয়, কোন সাহসে কয়, কোন লজিকে কয় যে আমরা ভারতরে উড়োই দেবো, ভারতরে শেষ করে দেবো, ভারতরে আমাদের পায়ের ডগায় লই আসবো, আরও কত কিছু কয়, কোন লজিকে বলে? তারা নিশ্চয়ই তাদের মধ্যে এই প্রযুক্তিগত যে শিক্ষাগুলো আছে, এই যে আমরা কি করে জানতেছি কোন দেশ আগাচ্ছে, কোন দেশের জিডিপি কিরকম, কোন দেশ কোন বিষয়ে কোন জায়গায় র্যাঙ্কিং দখল করছে, এই সব জিনিস জানি, তারপরে কিন্তু আমি তর্ক করি। কিন্তু হ্যাতাদের মধ্যে এইসব জানার কোনো আগ্রহ নাই। তারা জানবে কি, তাদের মোল্লারা যেটা বলছে, তাদের মাদ্রাসার থেকে হুজুরা যেটা বলছে যে ভারতের র্যাঙ্কিং হোক গে চার নম্বর, তারপরেও আমরা যাইব, কারণ আমাদের সঙ্গে আল্লাহ আছে। তোদের সঙ্গে আল্লাহ আছে, আমাদের সঙ্গে কিছু নাই। আমাদের সঙ্গে আল্লাহ আছে, ভগবান আছে, তারপর খ্রিস্টান ধর্মের লোক আছে, জৈন ধর্মের লোক আছে, সবাই আছে। তোদের আল্লাহ আল্লাহ, আমাদের ভারতবর্ষের আল্লাহ আল্লাহ না। এরা নামাজ পড়ে না, এরা ঈদ মানায় না, না তোরাই বড় মুসলিম হয়ে গেছো? মানে কোন লজিকে তোরা এই যে গদগদে উল্টো পাল্টা কথা বলতেছিস যে ভারতকে আমরা ধ্বংস করে দেবো? না তোদের দেশ আমাদের দেশ থেকে বড়, না আমাদের সেনাবাহিনীর যে আয়তন আছে, যে পরিমাণ আছে সেই দিকে তোরা আমাদের থেকে বড়, না অর্থনীতিতে বড়, না সামরিক শক্তিতে বড়, না জিডিপিতে বড়, না কোন না প্রযুক্তিতে বড়, কোনো জায়গায় কোনো রকমভাবে তোরা ভারতের বালেরও যোগ্য না। তারপরেও তোরা গদগদাই করে প্রত্যেক সময় বলতেছিস যে আমরা ভারতের খাই ফেলাই দেবো। দাঁত মাত ভাঙি যাবে শয়তানের বাচ্চারা খাইতে আসলে, ঠিক আছে? লজিক্যাল কথাবার্তা দিয়ে যখন তর্ক করবা তখনই সেই তর্ককে আমরা সমর্থন জানাইব, কিন্তু আবাল চণ্ডীর মতন লুঙ্গি খান কাঁসা দিয়ে আজরি তর্ক তোমরা করতে আসতেছো, কোন লজিকে করতেছো বাজান? এখন বিজ্ঞান অনেক আগায় গেছে, এখন গায়ের শক্তিতে কোনো রকম যুদ্ধ মুদ্ধ হয় না, হয় টাকা পয়সার দিকে, হয় সামরিক দিকে, সব দিকে তোমাদের থেকে আমাদের ভারত অনেক আগায়। তারপরেও তোমরা এই ধরনের উল্টোপাল্টা কেন বলতেছো? ওয়াই ওয়াই বাজান, ওয়াই?